প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে নিয়ে আসছি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস প্রথম অধ্যায়ে রয়েছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ করতে গেলে আমাদের আগে জানতে হবে বিজ্ঞান কি, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ, পরীক্ষণ, পরিমাপের প্রয়োজনীয়তা, পরিমাপের একক, মৌলিক ও যৌগিক একক, এককের আন্তর্জাতিক পদ্ধতি, দৈর্ঘ্য, ভর ও সময়ের পরিমাপ। বিজ্ঞান শব্দটির অর্থ হলো জ্ঞান লাভ। এটা অন্যভাবে বলা যায় যে বিজ্ঞান হলো বিশেষভাবে জ্ঞান অর্জনকে আমরা বিজ্ঞান বলতে পারি। এখন বিজ্ঞান সম্পর্কে আমরা বুঝলাম যে বিশেষ কোনো জ্ঞান যদি অর্জন করা হয় তাকে আমরা বিজ্ঞান বলতে পারবো। এখন বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ। বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ হলো মোট 6টি। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ে দেওয়া আছে কয়টা? 8টা এরকম ধাপ দেওয়া আছে। দেখো 1 2 3 4 5 6 7 8। কিন্তু এই 8টা ধাপকে আমরা 6টা ধাপে রূপান্তর করব, কারণ বৈজ্ঞানিক যে ধাপগুলো আছে এটা তোমাদের দুইটা ধাপ এক হয়ে গেছে, তাই আমি এটা একটু মিশানোর চেষ্টা করব। বৈজ্ঞানিক প্রক্রিয়ার যে ধাপগুলো, এই ধাপগুলোর মেইন উদ্দেশ্য হলো পরীক্ষা নিরীক্ষা করে পর্যবেক্ষণ করে কোন একটা সিদ্ধান্তে পৌঁছানো। প্রথমে আমাদের শিখতে হবে প্রশ্ন করা। প্রশ্ন করা যদি আমি শিখতে পারি তাহলে বৈজ্ঞানিক প্রক্রিয়ার প্রথম যে ধাপটা, সেই ধাপটা আমি কমপ্লিট করতে পেরেছি। এখন সমস্যা নির্বাচন। আমাদের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী আমরা সমস্যা নির্বাচন করব। প্রশ্নে যদি উত্তরটা না আসে তাহলে প্রশ্নে যদি উত্তরটা আসে বা সেখানে যদি সঠিক উত্তর না আসে তাহলে আমরা কি করব? সমস্যাটা নির্বাচন করব বা প্রশ্নে কোথায় ভুল আছে সেটা আমরা নির্বাচন করব। এরপরে যে ধাপটা, 2 নম্বর যে ধাপ, বিদ্যমান তথ্য সংগ্রহ। কোন একটা জায়গায় গিয়ে আমরা যদি পরীক্ষা নিরীক্ষা চালাতে যাই তাহলে ওই জায়গা সম্পর্কে আমাদের খুব ভালোভাবে জ্ঞান রাখতে হবে যে ওই জায়গার মাটি কেমন, ওই জায়গার পরিবেশ কেমন, ওই জায়গায় ভালো ফসল ফলবে কিনা, এটা আমাদের অনেক সময় জ্ঞান রাখতে হবে। তাই বিদ্যমান তথ্য সংগ্রহ, এই বিদ্যমান তথ্য সংগ্রহ আমরা অন্যভাবেও করতে পারি। মনে করো তোমরা একটা জমিতে গেলা, যে নিচু এলাকার জমি, নিচু এলাকার জমিতে গিয়ে তোমরা দেখলা যে ধান ফলে কিনা। ওইখানে যারা কৃষক আছেন তাদের তোমরা জিজ্ঞাসা করতে পারো যে এই জমিতে কি ধান ফলতো নাকি ধান ফলে নাকি অন্য ফসল ফলে, এরকমটা জিজ্ঞাসা করে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে। তাই এখানে বিদ্যমান তথ্য সংগ্রহ, এটা হলো ধাপ 2-এ আছে।
এখন আমাদের তথ্য সংগ্রহ করার পরে সম্ভাব্য ফলাফল অনুমান। এখন বিভিন্ন তথ্য আমরা এক জায়গায় করলাম, এক জায়গায় করার পরে এখন আমাদের এটা প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার জন্য আমরা সম্ভাব্য ফলাফল অনুমান, যে প্রয়োগ করলে আমাদের কি হবে বা কি হতে পারে, এরকমটা অনুমান করে আমরা একটা প্যাটার্ন তৈরি করে আমরা লিখে রাখব কি ফলাফল হতে পারে, সেই ফলাফলটা তোমরা আগে থেকে অনুমান করতে পারো। এটা বৈজ্ঞানিক প্রক্রিয়ার তৃতীয় ধাপ। তৃতীয় ধাপের পরে আমরা চলে আসছি পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি। পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা। পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা করতে গিয়ে আমরা দেখতে পারবো যে পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি। এই ধাপটা থেকে আমরা বুঝতে পারবো যে পরীক্ষণের একটা বিষয় আছে, কোন একটা জিনিস পরীক্ষা চালানো, যে হাইপোথেসিস যাচাই, যেটা পরীক্ষা চালানোকে হাইপোথেসিস যাচাই বলা হচ্ছে, যে এই হাইপোথেসিস যাচাইটা আমরা পরীক্ষণের মাধ্যমে করতে পারবো। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ওই মাটির উপর চালাবো যে এইখানে কি ফসল ফলতে পারে। এটা কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়ার চতুর্থ ধাপ, যে পরীক্ষণ ও উপাত্ত সংগ্রহ। ওই যে ভালো ফসল ফললো কিনা বা কি ফসল ফললো, কোন সার বেশি দিতে হবে, সেটা হলো পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ। উপাত্ত আমরা তো একটা সংগ্রহ করে ফেললাম যে ভালো ফসল ফলছে কিনা, সেটা আমরা দেখতে পারলাম একবারে সচক্ষে। এখন এরপরে আমরা আসি প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ। এই তথ্য সংগ্রহ আর প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, এই দুইটা ধাপ এক করে দেওয়া যায়। কিভাবে করে দেওয়া যায়? প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, বিশ্লেষণ আর আমরা সংগ্রহ করলাম, মানে প্রাপ্ত উপাত্ত যেটা আছে সেই উপাত্তটাকে আমরা সংগ্রহ করে এরপরে কি করলাম, ওই তথ্যটাকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে এই তথ্যটা ভুল না সঠিক নাকি, আমরা তো গিয়ে দেখতে পারছি। এটা আবারও যাচাই করতে হবে যে আমাদের যে উপাত্ত পাইছি সেই উপাত্তটা বিশ্লেষণ করে আমরা কোথায় চলে যাচ্ছি, উপাত্তটা বিশ্লেষণ করে আমরা সঠিক পথে যাচ্ছি কিনা সেটা আবারও যাচাই করতে হবে। লাস্ট যে ধাপটা আছে সেই ধাপটা হলো ফলাফল প্রকাশ। ফলাফল প্রকাশটা হলো মেইন বিষয়। ফলাফল প্রকাশ করতে গেলে একটা বৈজ্ঞানিক বিষয়ে ফলাফল যদি আমি প্রকাশ করতে যাই, সেটার অনেক গুড সাইড থাকে, অনেক ব্যাড সাইড থাকে, সেগুলো বাদ দিয়ে সেগুলো কেটে ছেটে যাই হোক লাস্টে একটা ফলাফল বা একটা মিষ্ট জিনিস পাওয়া যায়। সেই ফলাফল বা মিষ্ট জিনিস হলো তোমার ফল প্রকাশ করার পরেই আমরা জানতে পারি। সে ফল প্রকাশ করব কিভাবে? এই যে তথ্যগুলো আমরা পেলাম, এই তথ্যগুলো সংগ্রহ করে যাচাই বাছাই করে উপাত্ত সংগ্রহ করে সেটা আবার পরীক্ষা করে পর্যবেক্ষণ করে আমরা কি করলাম, লাস্টে একটা পর্যায়ে পৌঁছালাম, সেটা হলো ফলাফল প্রকাশ।
এখন ফলাফল প্রকাশের আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ে দেওয়া আছে সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন। এইখানে এই দুইটাকে আমি এক করে দিতে পারি, এইখানে এই দুইটাকে আমি এক করে দিতে পারি। যেমন সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন, এখানে আমি সম্ভাব্য যে ফলাফলটা, আমাদের যে ভালো জিনিসটা আমরা নিব, খারাপ জিনিসটা বর্জন করে দেব, বা আমাদের যেটা লাগতেছে না এই সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা চালানোর পরে আমাদের যেটা লাগতেছে না সেটা আমরা বর্জন করে দেব, আর যেটা আমাদের লাগতেছে সেটা আমরা সাদরে গ্রহণ করব। এখন গ্রহণ করার পরে আমরা ফলটা প্রকাশ করে দেব যে আমরা ওই জমিতে পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আমরা এই ফলটা পাইছি, তো এই বছর বোরো ধান দাও, এর সামনের বছর ইরি ধান দিলে ভালো হবে। ওই বিজ্ঞানের যে কোনো ব্যাখ্যা, যে কোনো সূত্র, যে কোনো অনুমান, যে কোনো ব্যাখ্যা, যে কোনো সূত্র আমরা কিন্তু এই ফল প্রকাশের মাধ্যমে পেয়ে থাকি। এই ফল প্রকাশের গুরুত্ব অনেক। এই বৈজ্ঞানিক যে ছয়টা ধাপ আছে, এই ছয়টা ধাপ কিন্তু একজন বিজ্ঞানী হতে গেলে তোমাদের খুব কাজে দেবে, বা একজন বিজ্ঞানী এই ছয়টা ধাপ খুবভাবে অনুসরণ করে চলে বা অনুসরণ করতে হয় এই ছয়টা ধাপকে। এখন আমরা চলে যাব পরীক্ষণ। পরীক্ষণ বলতে কি বোঝাচ্ছে? পরীক্ষণের মাধ্যমেই কিন্তু কোন একটা বিজ্ঞানী প্রথম যে প্রশ্নের উত্তর বা কোন একটা ধারণা, এটা কিন্তু কোন একটা বিজ্ঞানী নির্ধারণ করতে পারেন এই পরীক্ষণের মাধ্যমে। আমরা আরেকটা কথা বলতে পারি, পরীক্ষণ হলো কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করাকে পরীক্ষণ বলা যেতে পারে। তাহলে আমরা এই পরীক্ষণ বিষয়টা বুঝলাম। এখন পরিমাপের প্রয়োজনীয়তা। পরিমাপের প্রয়োজনীয়তা কি? পরিমাপের প্রয়োজনীয়তা, আমাদের চারিদিকে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। এই পরিবেশে আবার বিভিন্ন উপাদান আছে, যেমন জড় উপাদান, জীব উপাদান। তাই আমরা এই জড় এবং জীব উপাদানকে বিভিন্নভাবে পরিমাপ করতে পারবো। এই পরিমাপের জন্য আমরা যেমন বাটখারা ব্যবহার করি, তেমনি ভাবে স্কেল ব্যবহার করি, তারপরে আরো অনেক কিছু ব্যবহার করি। যেমন তরল পদার্থ পরিমাপ করতে গেলে আমাদের দরকার হয় লিটার, তারপরে দরকার হয় আমাদের বিভিন্ন মাপচোঙ। পরিমাপের অনেক প্রয়োজনীয়তা আছে। আমাদের চারপাশে আমরা যেভাবে চলাচল করি বা চলাফেরা করি, আমাদের অনেক সময় রান্না বান্নার কাজে, অনেক সময় ঘর বাড়ি তৈরি করার কাজে, অনেক সময় আমরা বাজারে গেলাম, বাজারে গিয়ে 1 কেজি আলু কিনলাম। এখন আলুটা কিভাবে কিনলাম সেটাও দোকানদার কিন্তু একটা পরিমাপ করে আমাদের দিয়েছে। এই পরিমাপের এককটা কি? পরিমাপটা বুঝলাম, আমাদের পরিমাপের এককটা কি? কোনো কিছু পরিমাপ করতে যে বাটখারা, কোনো কিছু পরিমাপ করতে, যেমন ধরো তরল পদার্থ পরিমাপ করতে গেলে আমাদের লিটারের প্রয়োজন হয়। এরপরে আমাদের দৈর্ঘ্য পরিমাপ করতে গেলে বা কোন একটা জমির বা কোন একটা কঠিন পদার্থ, কোন একটা জমি বা কোন একটা কঠিন পদার্থের আয়তন নির্ণয় করতে গেলে বা কোন একটা কঠিন পদার্থের দৈর্ঘ্য অথবা প্রস্থ নির্ণয় করতে গেলে আমাদের কি দরকার হয়? মিটার। আমাদের কি দরকার হয়? মিটার। পরিমাপের এককটা এখন আমি যদি বলি প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে একটা ঘরের দৈর্ঘ্য হবে 10 হাত। এখন এটা কি কোনো আদর্শ মান হলো? 10 হাত। এখন আমার হাত একরকম, আমার হাত একরকম, তোমাদের হাত একরকম, তো এবং এক একজনের হাতের মাপ কিন্তু এক না, তাই আমরা এটাকে সঠিক ধরতে পারবো না। এখানে যদি আমি কোনো একটা ঘরের বা কোনো একটা টেবিলের দৈর্ঘ্য যদি মাপতে যাই তাহলে এখানে হাত দিয়ে মাপতে পারবো না, কারণ এক একজনের হাত আমাদের এক এক রকম। তাই আমরা কি ব্যবহার করব এখানে? তোমরা বলতে পারবা? এখানে আমরা মিটার ব্যবহার করব। এখানে আমরা কি ব্যবহার করব? মিটার ব্যবহার করব। এখন মৌলিক ও যৌগিক একক আমাদের শিখতে গেলে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো হলো যে এসআই পদ্ধতি। এসআই পদ্ধতি হলো কি, আন্তর্জাতিক একটা স্বীকৃতি আছে যেখানে সাতটা মৌলিক একককে ইন্টারন্যাশনাল একক বলা হচ্ছে। যে এই যে সাতটা মৌলিক একক, এই সাতটা মৌলিক একক সারা পৃথিবীতে এটা আন্তর্জাতিক একক হিসেবে প্রকাশ পাবে, বা আমরা যেভাবে এগুলো পরিমাপ করব সেভাবে সারা বিশ্বের সবাই পরিমাপ করবে। যে কোনো দেশের মানুষই এই পরিমাপগুলো ব্যবহার করতে পারবে বা এই মৌলিক এককগুলো ব্যবহার করতে পারবে। এই জন্য এসআই এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস। সাতটি মৌলিক একক রয়েছে সারা পৃথিবীতে। মৌলিক একক রয়েছে কয়টি? সাতটি। এখন এই সাতটি মৌলিক একক কি কি? দৈর্ঘ্য। দৈর্ঘ্য, এখন দৈর্ঘ্য আমরা পরিমাপ করতে পারি কিভাবে? মিটার দ্বারা পরিমাপ করতে পারি। এখন এর সিম্বল হলো এম। আমরা মিটারকে এম দ্বারা প্রকাশ করতে পারি। এখন সময়, সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করব? সেকেন্ড। আমরা যখন ঘড়ির সময় দেখি বা আমরা যখন টাইম দেখি তখন আমরা কিভাবে দেখি? সেকেন্ড। সময়ের ক্ষুদ্রতম একক, সময়ের ক্ষুদ্রতম একক কি? সেকেন্ড। এরপর আছে মিনিট, তারপর আছে ঘন্টা। এটা প্রত্যেকটার এরকম আছে, কিন্তু এটা ক্ষুদ্রতম যে এককটা, সে এককটা হলো সেকেন্ড। এখন এরপরে আছে ভর। ভরকে আমরা কিভাবে পরিমাপ করতে পারি? কিলোগ্রাম। ওই যে আমি প্রথমে বললাম যে 1 কেজি আলু কিনতে গেলাম, তখন এই জায়গায় কি বললো? 1 কেজি আলু কিনতে গেলাম, মানে 1 কিলোগ্রাম আলু কিনতে গিয়ে আমরা কিভাবে কিনলাম? কিলোগ্রাম অনুযায়ী কিনলাম। এই জায়গা ভর পরিমাপ করছে।
এখন এরপরে আসি তাপমাত্রা। তাপমাত্রার একক কি? ক্যালভিন। তাপমাত্রা পরিমাপ করা হয় কিভাবে? ক্যালভিন দিয়ে। এরপরে তাপমাত্রা পরিমাপ করা হয় ক্যালভিন দিয়ে। ক্যালভিনকে কে দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতে কে দ্বারা প্রকাশ করা হয়। এখন এই তাপমাত্রা অন্য স্কেলেও মাপা যায়, যেমন ফারেনহাইট, সেলসিয়াস আর হলো ক্যালভিন। যে একক, এটা হলো ক্যালভিন। এরপর বিদ্যুৎ প্রবাহ, আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ প্রবাহটা কিভাবে মাপা হয় জানো? অ্যাম্পিয়ার দিয়ে। আমরা কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ একটা তারের ভিতর দিয়ে যাচ্ছে বা কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ আমাদের ঘরে প্রবেশ করতেছে, এটা আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? এটা আমরা বিদ্যুৎ প্রবাহটা অ্যাম্পিয়ার দ্বারা প্রকাশ করতে পারি। আলোক উজ্জ্বলের একক, আলোক উজ্জ্বল, আলো কতটা উজ্জ্বল হতে পারে সেটার একক আমরা যদি নির্ণয় করতে যাই, তাহলে আমরা কি ব্যবহার করতে হবে? আমাদের ক্যান্ডেলা ব্যবহার করতে হবে। এই যে ক্যান্ডেলা, এটা পরিমাপের একক। কি পরিমাপের একক? আলোক উজ্জ্বলের পরিমাপের একক। এখন আমরা লাস্ট যেটা, সেটা আমরা শিখবো পদার্থ পরিমাপের একক। পদার্থ পরিমাপের একক মোল। পদার্থ পরিমাপ করতে গেলে আমাদের কি কি ব্যবহার করতে হয়? মোল। তাই আমরা একে একে শিখলাম কয়টি? 7টি একক, যেটা হলো মৌলিক একক। এখানে আমি যদি ধরি যে সময়, সময়কে আমি যদি সেকেন্ড দ্বারা প্রকাশ করি, এখানে আমার কোনো কিছু লাগতেছে না, যে সময়কে আমরা ডিরেক্ট সেকেন্ড দ্বারা প্রকাশ করতে পারতেছি, ভরকে আমরা কিলোগ্রাম দ্বারা প্রকাশ করতে পারতেছি। এরপরে আরো তো আছে, এই যে 7টা মৌলিক একক রয়েছে, এইগুলো নিজেরাই প্রকাশ করতে পারে বা নিজেরাই প্রকাশিত হতে পারে। কিন্তু অপর পাশে যে যৌগিক একক বা লব্ধ একক, লব্ধ একক বলতে বোঝাচ্ছে কোনো কিছু থেকে পাওয়া যে এককটা, সেই এককটাকে বোঝাচ্ছে। এখন যৌগিক একক আমরা যদি দেখতে যাই, যৌগিক একক দেখতে গেলে আমাদের প্রথমে এই যে ক্ষেত্রফল, আমরা জানি প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কিভাবে পরিমাপ করতে যাই? আমরা যদি ধরি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ। এখন দৈর্ঘ্য কত আর প্রস্থই বা কত? এখন দৈর্ঘ্য আর প্রস্থ দুইটা লাগতেছে, আর এখানে কিন্তু কোনো দুইটা লাগতেছে না, একটা সে নিজেই কিন্তু প্রকাশিত হতে পারতেছে। এখন এই জায়গা যদি দৈর্ঘ্য পরিমাপ করতে গেলে আমাদের লাগতেছে প্রস্থ, মানে ক্ষেত্রফল পরিমাপ করতে গেলে আমাদের দৈর্ঘ্য ও প্রস্থ দুইটা লাগতেছে, মানে কোন একটা লব্ধ রাশি রয়েছে। এখন যদি আমি আয়তন পরিমাপ করতে যাই তাহলে কি যে কোনো বস্তুর যদি আয়তন আমি পরিমাপ করতে যাই, ধরো কঠিন বস্তু অথবা কোনো তরল বস্তু, তাহলে কঠিন বস্তুর ক্ষেত্রে আমি বলি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আমরা যদি আয়তন পরিমাপ করতে যাই, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটা জিনিস লাগতেছে। এই জন্য এই দুইটা যৌগিক একক। পৃথিবীতে আরো অনেক যৌগিক একক আছে, এই মৌলিক এককগুলো বাদে, এই সাতটা মৌলিক এককগুলো বাদে বাদ বাকি যত একক আছে সবগুলো যৌগিক একক। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বিজ্ঞান বইয়ে দেওয়া আছে দৈর্ঘ্যের বিভিন্ন পরিমাপের একক দেওয়া আছে, একক মিটারই কিন্তু এর মিলিমিটার, সেন্টিমিটার এগুলো দেওয়া আছে, এবং সময়ের ক্ষেত্রে সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন এরকম ভাবে দেওয়া আছে। এবং ভর শিক্ষার্থীবৃন্দ, আমি এইখানে যতটুকুন বুঝালাম ততটুকুন বুঝে যদি তোমরা একটু বই পড়ো তাহলে এই প্রথম অধ্যায়ে তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। আর যদি কোনো সমস্যা হয় তোমরা আমাকে কমেন্টস করে জানাবা, এই ভিডিওর নিচে কমেন্টস করবা, কমেন্টস করলে আমি সেই প্রশ্নটা বা কোনো জিজ্ঞাসার আমি উত্তর দিয়ে দেব।